আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের মধ্যে ইনফিনিটিভ, জেরান্ড এবং পার্টিসিপল এই তিনটা বিষয় নিয়ে কনফিউশন আছে যে জিনিসটা কি। তো ইনফিনিটিভ হলো ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্মের আগে যখন আমরা টু দেই তখন এটাকে গ্রামাটিক্যালি ভাষায় বলা হয় ইনফিনিটিভ। যেরকম টু ওয়াক is helpful, হাঁটা উপকারী। আর আমরা জানি বাক্যের শুরুতেই ভার্ব থাকলে ওই ভার্বের পূর্বে টু দেওয়া যায়, এটা use the right form of একটা নিয়ম যে হাঁটা উপকারী। আর এইখানে ইনফিনিটিভটা কিসের কাজ করছে? সাবজেক্ট। আর সাবজেক্ট কি হিসাবে কাজ করছে? নাউনের কাজ করছে। তো টু ওয়াক is helpful, হাঁটা উপকারী, এটা ছিল ইনফিনিটিভ। আচ্ছা, জেরান্ড কি? ওই টু না দিয়ে যদি ভার্বের সাথে আইএনজি দেওয়া হয় এবং এটা যদি নাউনের কাজ করে তখন এটাকে বলা হয় জেরান্ড। যেরকম ওয়াকিং is helpful, হাঁটা উপকারী। তো বাক্যের শুরুতে ভার্ব থাকলে টু দেওয়া যায়, ভার্বের সাথে আইএনজি দেওয়া যায়, কারণ হাঁটা উপকারী। তাহলে এটা কিসের কাজ করছে? ভার্বের সাথে আইএনজি নাউনের কাজ করছে। আর ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের কাজ করে এটাকেই বলা হয় gerund. Next, walking is helpful তো বললাম। এবার হলো he is walking, সে হাঁটতেছে। তো এটা তো আর নাউনের কাজ করে নাই, হ্যাঁ, যেহেতু নাউনের কাজ করে নাই তো ভার্ব প্লাস আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করলে এটাকে বলা হয় পার্টিসিপল। এটা অ্যাডজেক্টিভের কাজ করার কারণে এটাকে বলা হইতেছে পার্টিসিপল। তো পার্টিসিপল এক প্রকার অ্যাডজেক্টিভ। এখন নেক্সট, এখানে একটা কনফিউশন হইতে পারে যে এ স্লিপিং ক্যাট আর এ স্লিপিং বেড দুই জায়গায় কি স্লিপিং একই জিনিস কিনা? না, কারণ ক্যাট তো স্লিপ করতে পারে কিন্তু বেড কিন্তু স্লিপ করতে পারে না। যেহেতু ক্যাট স্লিপ করতে পারে, এটা তার অবস্থা নির্দেশ করে, এটা একটা অ্যাডজেক্টিভ। কিন্তু স্লিপিং বেড এটা তো তার অবস্থা নির্দেশ করে না, তাহলে এটা একটা এই স্লিপিং একটা নাউন, আবার বেডও একটা কি নাউন, আর দুইটা নাউন মিলে কি হয়? একটা কম্পাউন্ড নাউন হয়। তাহলে এইখানে স্লিপিংটা নাউনের কাজ করছে আর এখানে স্লিপিংটা অ্যাডজেক্টিভের কাজ করছে। এটা হলো তাহলে নাউনের কাজ করার কারণে ভার্বের প্লাস আইএনজি জেরান্ড, আর অ্যাডজেক্টিভের কাজ করার কারণে এটা পার্টিসিপল। তো এই ছিল আজকের আলোচনা, সবার জন্য শুভকামনা। Thanks for watching.